হুট করে বিকেল বেলাতে ঠিক হলো যে আমরা একটু বেরোবো। বর কাজের থেকে বাড়িতে আসলো, আর দেখো আমাকে রেডি করিয়ে নিয়ে তারপর দরজার মধ্যে তালা বন্ধ করে দিচ্ছি। এখন পরিকল্পনাটা কিন্তু অনেকদিন আগেরই করা, কিন্তু ঠিক হয়ে উঠছিল না যে কোন দিনটায় সময় হবে আর কোন দিনটাতে বেরোবো। তো আজকে যখন সময় পেয়েছে ভাবলাম যে চলো আজকে যাওয়া যাক, তো সেই কারণে আমি আর না করলাম না। তো দেখো এদিকে সাইকেলটা বের করে নিল, আর আমিও সাথে হাতে একটা ব্যাগ ঝুলিয়ে নিলাম, আর আমরা বেরিয়েও পড়লাম। ওই দেখো এখন আসছে, যেখানে কাজ করে সেখানে একটু গিয়েছিল বলে দিতে, আর সেখান থেকে কিন্তু দুজনে চলেও তখন ধরে বক বক করছি, আমার ইন্ট্রো দেওয়া হয়ে ওঠেনি। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিয়ে বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেসব তোমরা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর কি বা এমন পরিকল্পনা ছিল যেগুলো এখন তোমাদেরকে বলা যাবে না, তো দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর দেখো আজকে না হাট বার, যেহেতু হাট হচ্ছে প্রচুর ভিড় ছিল কিন্তু দোকানের মধ্যে। আর এই জিনিসগুলোকে দেখে দেখে তো কি বলবো, আমার তো চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, আর দাম শুনে তো আরো মাথা খারাপ। তারপর এইদিকে দেখো কোথায় এসেছি বলো তো, এই বড় বড় ট্রাঙ্কগুলোর দোকানে। আর এগুলো হচ্ছে গিয়ে আমাদের নেওয়ার পরিকল্পনা অনেকদিন আগে থেকে ছিল। ল্যাপ কাঁথা কম্বলগুলো না এক বাইরে রেখে রেখে ধুলোবালি জমে একাকার অবস্থা হয়ে গেছে, তাই ভাবলাম যে একটা নিতেই হবে, কোনো উপায় নেই, এই বাক্সগুলোকে একটা তো নিতেই হবে। তো তার জন্য দেখো আমরা ভালো করে দেখে নিচ্ছিলাম। তারপর এখানে কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, কিন্তু কোনো মতেই আর দাম কমানোর নাম নিচ্ছিল না দেখে আর নিলাম না। চলো এই পর্যন্ত রাখছি, কি নিয়েছি না নিয়েছি সেসব তোমাদের অন্য ভিডিওতে।